চাঁদপুর লঞ্চ টার্মিনাল। এই চাঁদপুরকেই ইলিশের বাড়ি বলা হয়। ব্যস্ততম এই লঞ্চ ঘাট থেকেই আজকে আমি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করব। লঞ্চ ঘাটে এমন ছোট ছোট নৌকাতে করে জেলেরা বেশ সস্তায় টাটকা ইলিশ মাছ বিক্রি করছিলেন। ক্যাফে মোহনা চাঁদপুর লঞ্চ ঘাটের এই হোটেলটিতে রাতের খাবার খাওয়ার সিদ্ধান্ত নিলাম। বলে রাখি, এই রুটে আজকেই আমার প্রথম লঞ্চ ভ্রমণ আর আমি খুবই এক্সাইটেড। এখন রাত প্রায় নয়টা। এই হোটেলের খাবারগুলো এভাবে সামনেই রাখা ছিল যাতে আপনি দেখে অর্ডার করতে পারেন। ইলিশের বাড়ি এসে যদি ইলিশই না খাই তবে সেটা অন্যায় হয়ে যায়। ফ্রাই করার জন্য ইলিশগুলো এভাবেই সাজিয়ে রাখা ছিল আর পাশেই এই ভাই আমার ইলিশটি বেশ যত্ন সহকারে ফ্রাই করছিলেন। রাতের খাবার শেষ করে ইলিশের পার্সেলটি হাতে নিয়ে লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। এই লঞ্চটি হলো এমভি আবে জমজম এক এবং এটি যাত্রা শুরু করবে রাত দশটায়। আর এটাই আজকের লাস্ট ট্রিপ। আমি লঞ্চের দোতলায় একটি সিঙ্গেল নন এসি কেবিন ভাড়া করেছি, যেটা সাতশো টাকা চেয়েছিল, তবে আমি একটু দরদাম করে ছয়শো টাকায় নিয়েছিলাম। দুই পাশের কেবিনগুলোর ভাড়া একটু বেশি, কারণ এগুলোর জানালা দিয়ে নদীর সৌন্দর্য আর বাতাস উপভোগ করা যায় এবং মাঝখানের কেবিনগুলোর ভাড়া তুলনামূলক কম। আবার সিঁড়ির নিচেও কেবিন রয়েছে যেগুলোর ভাড়া আরও কম। এটাই হচ্ছে আমার কেবিন, যেটার পরিবেশ এবং পরিচ্ছন্নতা আরেকটু ভালো হতে পারত। দেখুন একবার কতটা লোভনীয়। গরম গরম চাঁদপুরের টাটকা ইলিশ ভাজি দুর্দান্ত খেতে, আর মেঘনা নদীতে ভাসতে ভাসতে সেই নদীর ইলিশ ভাজি খাওয়ার এক অসাধারণ অভিজ্ঞতা হলো আজকে, সত্যি অসাধারণ। সারা রাত প্রায় না ঘুমিয়েই রাতের নদীর সৌন্দর্য দেখতে দেখতে এই পথ পাড়ি দিয়েছি। এটা আমার জন্য এক নতুন অভিজ্ঞতা ছিল। লঞ্চে রাতের এই মায়াময় পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। আপনাদের এমন অভিজ্ঞতা থাকলে কমেন্টে শেয়ার করুন। এই দিন ঢাকায় পৌঁছাতে প্রায় ভোর সাড়ে চারটা বেজে গিয়েছিল, কারণ স্রোতের বিপরীতে লঞ্চের গতি একটু কমে যায় আর রাতের লঞ্চগুলো সাধারণত একটু ধীরেই চলে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।